ইউ হে গাইজ ওয়েলকাম ব্যাক ফুটবল গেমিং বিডিশনাল গাইজ ফাইনালি আফটার থ্রি ডেইস আমাদের ডিএলএস গেমে আমরা আপডেট পেয়ে গেছি যারা অ্যান্ড্রয়েড ইউজার আছে আমরা সকলে এখন একসাথে আপডেটটা পাবো সো আপডেটটা কিন্তু প্লেস্টোরে অ্যাভেলেবেল হয়ে গেছে মাত্র চৌচল্লিশ এম্বির একটা আপডেট সো এই আপডেটে হিউজ চেঞ্জ আছে তিন দিন পরে যেহেতু আমরা আপডেটটা পাইছি সো সকল নিউজগুলো একটু পরে পেয়ে যাচ্ছেন আপনারা তো সকলেই আপডেটটা দিয়ে দেন ঠিক আছে বৃষ্টি আসছে আল্লাহর রহমতের বৃষ্টি আসছে সাথে আমাদের ডিএলএস গেমের আপডেট আসছে সো বোঝা যাচ্ছে বৃষ্টির কতটা পাওয়ার আচ্ছা ফার্ন করলাম একটু আপনারা সকলে আপডেটটা দিয়ে দেন অ্যান্ড আপডেটে কী কী চেঞ্জ আসছে এটা অবশ্যই আপনারা জানতে পারবেন আর ভিডিওতে অবশ্যই লাইক করে দেন কজ খুশি যেহেতু আপডেট আসছে আমরা সকলেই খুশি সেই খুশিতে ভিডিওতে একটা লাইক দেওয়া যায় যারা চ্যানেলে আছেন সাবস্ক্রাইব করে দেন সো নেক্সট ভিডিওতে আমি দেখাই দিব যে কী কী নতুন ফিচার্স আছে সকলে আপডেটটা দিয়ে দেন আর আপডেট দেওয়ার আগে গুগলকে গুগলের সাথে আইডিটা কানেক্ট আছে কি না চেক করে নেবেন অবশ্য না থাকলে কোনো সমস্যা হবে না আশা করি আপডেট দিয়ে দেন ঠিক আছে আর ভিডিওতে নয়েজ আসতে আসে কজ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে এই জন্য আওয়াজ হচ্ছে হাফেজ সকাল ভালো থাকবেন আপডেট দিয়ে দেন পরবর্তী ভিডিওতে দেখা দিব কী কী নতুন আছে